কেবলমাত্র সৎকর্মশীলরাই জান্নাত পাবে, নেক আমলকারীরাই কেবলমাত্র জান্নাত পাবে। আল্লাহর দয়া, আল্লাহর করুণা ছাড়া কখনো জান্নাত পাওয়া সম্ভব না। আর নেক আমল মূলত মানুষকে আল্লাহর দয়া, আল্লাহর করুণার দিকে নিয়ে যায়। সূরা কাহাফের একশো সাত নম্বর আয়াত আল্লাহ তাআলা এ বিষয়টি বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুসুলা। যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, তাদের আপ্যায়নের জন্য আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। জান্নাতগুলোর মধ্যে সবচাইতে উত্তম জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। আর যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছেন। সূরা আন-নিসা একশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা ওয়াদাল্লাহি হাক্কা ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা। সুবহানাল্লাহ। যারা ঈমান আনে, সৎকর্ম করে, অচিরেই আমি আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো, যার পাদদেশ দিয়ে নদীসমূহ, নহরসমূহ প্রবাহিত থাকবে, সেখানে তারা চিরস্থায়ী হবে। আল্লাহর জান্নাতে তারা চিরস্থায়ী হবে। আর আল্লাহর প্রতিশ্রুতি সত্য, কথায় আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী আর কেউ কি আছে? কেউ নেই। সূরা বাকারা পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আর যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদেরকে সুসংবাদ প্রদান করো আল্লাহর জান্নাতের। তাদের জন্য এমন জান্নাত প্রস্তুত রয়েছে যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত। আমরা সাধারণত আরামের জায়গা, শান্তির জায়গা মনে করি পার্ক, লেক, এগুলিকে, যেখানে লেক থাকে, ফুলের বাগান থাকে, তার পাশে আমাদের বাসস্থান, আরাম আয়েশের জায়গা, তো সেটাকে আমরা প্রশান্তির জায়গা মনে করি। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের উদাহরণ দিতে গিয়ে লেকের কথা, প্রশান্তির জায়গার কথা, আনন্দদায়ক ভ্রমণের কথা, সোনার খাটের কথা, হরেক রকম মজাদার ফলফলাদির কথা বলেছেন, কারণ এইসব উদাহরণ দিলে মানুষ বুঝবে। কিন্তু আসলে আল্লাহ তাআলা জান্নাতে যে কত শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ বান্দাদের জন্য রেখেছেন, এটা কেবলমাত্র আল্লাহই জানেন। বান্দারা সেদিনেই এটা উপলব্ধি করতে পারবে যেদিন জান্নাতে আল্লাহর পক্ষ থেকে এই পুরস্কার তারা পাবে। আল্লাহ আমাদেরকে এই পুরস্কারের ভাগীদার করুন, আমিন।